কখনো মেঘে ঢাকা জুমঘর, কখনো খুব বিরক্তিকর জোকের কামড়, আবার কখনো অজানা ঝর্ণার খোঁজে পাহাড়ি পথে হাঁটা। এই পথ চলাগুলোই আমার জীবনের আসল গল্প। গত সাত বছর ধরে এই চ্যানেলেই আপনাদের সাথে সে গল্পগুলো ভাগ করে নিয়েছি। কিন্তু সামনে থেকে আমাদের এই যাত্রা শুরু হবে একদম নতুনভাবে। কিছু টেকনিক্যাল সমস্যার কারণে এই চ্যানেলে নতুন করে আর কোনো ভিডিও আসবে না। এতে যারা কষ্ট পাচ্ছেন শুধু তাদের জন্য বলছি, আরও একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। সেই চ্যানেলে প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। নতুন নতুন জায়গায় যাব, সেই জায়গায় আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। নতুন সে যাত্রায় আপনাদের স্বাগতম। আপনাদের ভালোবাসায় আরও বহু দূর যেতে চাই আমরা।
ঝর্ণার ধারা যেমন থেমে থাকে না, আমিও থামছি না। নতুন চ্যানেলের লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানেই পাবেন আমাদের নতুন সকল ভ্রমণের গল্প।